যেদিন তুমি নিজেকে বদলানোর সাহসটা নিজেই করতে পারবে, সেদিন ভাগ্য বদলের দরজাটা তোমার জন্য খুলে যাবে। জীবনের আসল পরিবর্তন আসে যখন তুমি নিজের পুরনো অভ্যাসের সাথে যুদ্ধ করে আরও নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারো, ঠিক তখনই। বাতাসের দিক বদলাতে পারবে না, কিন্তু নৌকার পাল বদলাতে পারলেই কিন্তু গন্তব্যে পৌঁছানো যায়। পরিবর্তন মানে শুধু নতুন পথের সন্ধান নয়, পুরনো ভুলকে বিদায় জানিয়ে নতুনের সন্ধানে নিজেকে অনুপ্রাণিত করা। জীবন তখনই বদলায় যখন তুমি ভয়কে ছেড়ে স্বপ্নর দিকে পা বাড়াও আর ভয়কে তুমি জয় করতে শেখো। যদি তুমি পুরনো চিন্তা নিয়ে বেঁচে থাকো, তবে নতুন জীবনের দরজা তোমার জন্য কখনো কোনো দিনও খুলবে না। সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় ঠিক তখন যখন তুমি বুঝতে পারবে অপেক্ষা করে কিছুই বদলানো যায় না, বদলানোর জন্য আগে নিজেকে বদলাতে হয়। অতীতের শেকল ভাঙলেই ভবিষ্যতের আলো দেখা যায়, এটাই চিরন্তন। নিজেকে বদলাতে পারলে পৃথিবী তোমার দিকে নতুন চোখে তাকাবে। তাই সবার আগে নিজের পরিবর্তনের কথাই ভাবো। সবচেয়ে কঠিন পরিবর্তন হলো নিজের মনকে নতুন করে তৈরি করা। যেদিন তুমি পুরনো স্বপ্নের দুঃখ মুছতে পারবে, নতুন স্বপ্ন আঁকতে শিখবে, সেদিনই তুমি সত্যি সত্যি বেঁচে থাকার পুরো মানেটাই বুঝবে। অভ্যাসের দেয়াল ভেঙে বেরিয়ে আসতে পারলেই জীবন নতুন আকাশ দেখায়, যে আকাশে সুন্দর জ্যোৎস্না তারা ঝলমল করবে, তোমার জীবনকে আলোকিত করবে। তুমি যতক্ষণ পুরনো ব্যথায় ডুবে থাকবে ততক্ষণ শুধু তুমি কষ্টই পাবে, নতুন সুখ কখনো তোমাকে দেখা দিবে না। পরিবর্তন মানে শুধু পথকে পরিবর্তন নয়, যে পথে তুমি হাঁটতে চাও সেই পথের সমস্ত আবর্জনা পরিষ্কার করে সামনে এগিয়ে যাওয়া মানেই নিজেকে পরিবর্তন। যে মুহূর্তে তুমি নিজের সীমা বদলে ফেলতে পারবে, তোমার নিজের সীমার দেয়াল ভাঙতে পারবে, সেই মুহূর্তে তুমি নতুন জীবন পাবে, নতুন জীবন শুরু করতে পারবে। কিছু বিদায় না দিলে নতুন আগমনের ঘটে না। এটাই জীবনের নিয়ম। জীবন থেকে অনেক কিছু ত্যাগ করতে হয় শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। জীবন বদলাতে চাইলে প্রথমে নিজের মনটাকে শক্ত করতে শেখো। হার মেনে নেওয়া কোনো সমাধান নয়। পরাজয় মেনে নিয়ে সেই পরাজয় থেকে শিক্ষা গ্রহণ করার নামই জীবন। তুমি বদলালে পৃথিবী বদলাবে, এটা কখনোই ঠিক নয়। কিন্তু তুমি অপেক্ষা করলে শুধু সময় বদলাবে, আর কিছু নয়। নিজের ভেতরের অন্ধকারকে জয় করতে পারলে জীবনের আলো দেখা যায়। পরিবর্তনের প্রথম ধাপ হলো নিজের অজুহাতকে বিদায় জানানো। যে মুহূর্তে তুমি সাহস করে প্রথম পদক্ষেপ নেবে, সেই মুহূর্ত থেকেই তোমার জীবনের নতুন গল্প উন্মোচিত হবে। তুমি যদি পুরনো অভ্যাসেই নিজেকে বন্দি রাখো, তবে ভবিষ্যতের দরজা কখনো তোমার জন্য খুলবে না। বড় পরিবর্তন আসে ধীরে ধীরে, কিন্তু তার প্রভাব চিরস্থায়ী হয়। ভয় যতক্ষণ পর্যন্ত তোমার মনকে নিয়ন্ত্রণ করবে, ততক্ষণ পর্যন্ত তুমি নিজেকে পরিবর্তন করতেই ব্যর্থ হবে। এটাই চরম বাস্তবতা। নিজেকে বদলানো মানে শুধু নতুন পোশাক বদলানো নয়, নতুন মনকে তৈরি করা। তোমার কলঙ্কিত মনকে ধুয়ে মুছে নতুনের পথে ধাবিত করার নামই নতুন জীবন। অতীতের সাথে লড়াই থামালেই ভবিষ্যতের সাথে হাত মেলানোটাই সম্ভব। যে মানুষ নিজেকে বদলাতে শেখে, সে পুরো জীবনকেই নতুন করে বদলাতে পারে, পুরো জীবনটাকেই নতুন করে স্নিগ্ধ ফুলের বাগানে পরিণত করতে পারে। নিজের ভেতরের গোপন শক্তি তুমি যদি জাগাতে পারো, তাহলে তোমার জীবনের দিক পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তনের শুরু হয় ঠিক তখনই যখন তুমি ভাবতে শুরু করো তোমার পিছনের সমস্ত গ্লানি তোমার জীবনের একটা ছিঁড়ে ফেলা বইয়ের পৃষ্ঠার মতো, তখনই তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে। যে মানুষ নিজের ব্যথাকে শক্তিতে রূপান্তর করতে পারে, তার জীবন কখনো থেমে থাকে না। অতীতের ভুলকে শিক্ষা বানালেই ভবিষ্যৎ উজ্জ্বল হয়।
তুমি বদলালে শুধু তুমি নও, তোমার চারপাশও বদলে যাবে চমৎকারভাবে। পরিবর্তন মানে শুধু নতুন রাস্তা নয়, পরিবর্তন মানে তোমার নিজের সব কিছুকেই নতুন করে পরিষ্কার করা। ভেতরের ভয় জয় করলে বাইরের দুনিয়াটাও সহজ হয়ে যায়। নিজেকে হারাতে না দিলে কোনো ঝড় তোমাকে কখনো হারাতে পারবে না। তুমি যদি নিজের গল্প বদলাও, ভাগ্য নিজে থেকেই বদলে যাবে। সাহসের প্রথম পদক্ষেপেই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন হয়। যেদিন তুমি পারবো না কথাটা মন থেকে মুছতে পারবে, সেদিন তুমি শুরু করবে জয়যাত্রা। অতীতের দরজা বন্ধ করলেই ভবিষ্যতের জানালা খুলে যায়। নিজেকে বদলাতে চাইলে প্রথমে নিজের ভাবনাকে বদলাও। বড় পরিবর্তন ছোট ছোট সিদ্ধান্তের যোগফল। ভালো ভবিষ্যতের জন্য কখনো বর্তমানের কষ্টকে ভয় পেও না। পরিবর্তন মানে নিজের ভেতরের সম্ভাবনাকে মুক্ত করা। যে নিজের জীবনকে বদলাতে পারে, সে দুনিয়াটাকেও বদলে ফেলতে পারে। নিজের চোখে স্বপ্নের ছবি দেখলেই পরিবর্তন শুরু হয়। যে মানুষ নিজেকে বদলাতে শেখে, তার জীবনের গল্পও বদলে যায় চমৎকারভাবে। অতীতের কষ্ট থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎকে তৈরি করার নামই জীবন। পরিবর্তন আসতে সময় লাগে, কিন্তু শুরুটা এক মুহূর্তেই হয়। তুমি বদলালে শুধু পথ নয়, তোমার গন্তব্যটাও পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন মানে নিজের ভেতরের শক্তিকে তীব্রভাবে জাগিয়ে তোলা। অতীতের ছায়া থেকে বেরোতে পারলেই নতুন সূর্যের আলো পাওয়া যায়। যে পরিবর্তন ভেতর থেকে আসে সেটাই স্থায়ী হয়। তুমি যদি নিজের চিন্তাকে বদলাও, তোমার জীবনের সব কিছু নতুন করে শুরু হবে। পরিবর্তন শুরু হয় আমি পারবো, এই বিশ্বাস প্রচণ্ড রকম নিজের ভিতরে জাগিয়ে তুলতে পারলে। যে মানুষ আজ কষ্ট সহ্য করতে রাজি, আগামীকাল সে সাফল্য পাবেই, এটাই চিরন্তন। তুমি বদলালে তোমার সব সব কিছুই বদলে যাবে। জীবনের আসল পরিবর্তন আসে ধৈর্য আর সাহসের মিশ্রণ থেকে। অতীতের দুঃখ ভুলে গেলে তবেই ভবিষ্যতের আনন্দ ধরে রাখা যায়। নিজেকে বদলাতে না চাইলে ভাগ্য কখনো তোমাকে বদলাতে দেবে না। ছোট পদক্ষেপগুলোই বড় পরিবর্তনের জন্ম দেয়। কখনো মনে হবে আর পারছ না, ঠিক তখনই পরিবর্তনের সময়।
তুমি যদি নিজের ভেতর আলো জ্বালাও, পুরো দুনিয়া তোমার জন্য উজ্জ্বল হয়ে যাবে। নিজের ভেতরের হারমানা মানুষটাকে হারিয়ে দাও, দেখবে জীবন এমনিতেই পরিবর্তন হবে। পরিবর্তন কখনো বাইরে জগতে শুরু হয় না, শুরু হয় তোমার ভেতরেই। যে নিজের ক্ষত সারাতে শিখে গেছে, সে নিজের ভবিষ্যৎকেও গড়তে পারবে। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও, এটাই পরিবর্তনের পথ। পরিবর্তন মানে পুরনো ভুলের চাবি ফেলে দিয়ে নতুন দরজা খোলা। যে মানুষ নিজের জীবনের দায়িত্ব নিজেই নিতে পারে, তার কাছে সাফল্য খুব সহজ হয়। অতীত যতই ভারী হোক না কেন, পরিবর্তনের সাহসে তার বোঝা খুব হালকা হয়ে যায়। তাই নিজের পরিবর্তন নিজেকেই করতে হয়।